পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত শিবনাথ সাহা টিচার্স ট্রেনিং কলেজে শনিবার এক বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ঝর্ণা সাহা মেমোরিয়াল পাবলিক ওয়েলনেস ড্রাইভের উদ্যোগে আয়োজিত এই শিবিরে সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, এখানে বিনামূল্যে ইসিজি পরীক্ষা এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছিল। এই শিবিরে মোট ষাট জন পুরুষ ও মহিলা অংশগ্রহণ করেন এবং তাদের প্রত্যেকের শারীরিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করা হয়। পরীক্ষার সময় একজন অংশগ্রহণকারীর শারীরিক অবস্থা গুরুতর বলে মনে হলে তাকে দ্রুত প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং পরে তাকে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তির উদ্যোগ নেওয়া হয়। ফলে এলাকাবাসীর কাছে এই শিবিরের তাৎপর্য আরও বেড়ে যায়। এই শিবিরে উপস্থিত ছিলেন কালনা সুপার স্পেশালিটি হাসপাতালের স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত সরকার। তিনি শিবিরে রোগী দেখেন ও প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেন। এ ধরনের বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতি এলাকার সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আস্থা জুগিয়েছে। কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে নিয়মিত এই ধরনের স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হলে স্থানীয় মানুষের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা যেমন বাড়বে, তেমনি প্রাথমিক স্তরে রোগ নির্ণয় ও চিকিৎসার সুবিধা পাওয়া যাবে। ফলে বহু মানুষ বড় ধরনের শারীরিক সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারবেন। এই উদ্যোগে এলাকাবাসীরা অত্যন্ত খুশি। তাদের কথায়, কলেজ শুধুমাত্র শিক্ষা নয়, সমাজ কল্যাণমূলক কর্মসূচিতেও যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা সত্যিই প্রশংসনীয়। শিবনাথ সাহা টিচার্স ট্রেনিং কলেজের এই স্বাস্থ্য শিবির স্থানীয় মানুষদের জন্য স্বাস্থ্য সুরক্ষায় এক বড় সহায়ক হিসেবে কাজ করছে।
বিনামূল্যে কি ডাক্তার দেখালেন?
হ্যাঁ, ডাক্তার দেখালাম।
আচ্ছা, আহ, কি ডাক্তার দেখালেন আজকে?
ওই সুগারের, প্রেশারের, হার্টের।
কোথায় দেখালেন এটা?
এই যে ওই কলেজে।
তা এ, এখানে বিনামূল্যে চালু হয়েছে, কতটা ভালো লাগছে আপনার?
ভালোই লাগছে।
মানে আহ, এই যে প্রত্যন্ত একটা গ্রাম, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কতটা সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে।
এখান থেকে কি রক্ত পরীক্ষা হচ্ছে
হ্যাঁ, রক্ত পরীক্ষা হচ্ছে, ইসিজি হচ্ছে, বিনা পয়সায়।
বিনা পয়সায়? কি বলবেন, এই যে কলেজ থেকে উদ্যোগ নিয়েছে একটা, কতটা ভালো উদ্যোগ এটা?
হ্যাঁ, খুব ভালো।
কি নাম আপনার?
মানসিক।
হ্যাঁ, কি হচ্ছে?
মায়ের নামে হেলথ চেক আপ শুরু করেছিলাম পনেরোই আগস্ট। এবার প্রতি মাসে একবার করে করব। আমার কলেজে পরীক্ষা থাকার জন্য করতে পারিনি, আজকে কুড়ি তারিখে সেটা হচ্ছে। কালনা কলেজের স্বনামধন্য ডাক্তার বাবু ডক্টর প্রশান্ত সরকার, গাইনোক এমএস, উনি আসছেন, উনি এসে দেখছেন। এবং ইসিজি মেশিনও আজকে ঢুকেছে, বিনামূল্যে ইসিজি হচ্ছে, রক্ত পরীক্ষা, ব্লাড টেস্টটাও হচ্ছে, সবটাই বিনামূল্যে, ডাক্তারও বিনামূল্যে, হ্যাঁ, উনিও পরিষেবা দিচ্ছেন।
আমার মাকে সবার মধ্যে বাঁচিয়ে রাখার জন্য। হ্যাঁ, মা তো আটই এপ্রিল মারা গেছেন, সে মায়ের স্মৃতির উদ্দেশ্যেই এটা করছি। পনেরোই আগস্টে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হেলথ চেক আপটা শুরু করেছিলাম, আর হেলথ চেক আপটা প্রতি মাসেই আমি করব, এটা আমাদের ইচ্ছে আছে। এবং এখানে পাস করা ডাক্তারি, এমবিবিএস, এমডি, এমএস এই ধরনের ডাক্তারই বসবে। আজকে ডক্টর প্রশান্ত সরকার দেখছেন।
এটা ধারাবাহিকভাবে চলবে।
এটা ধারাবাহিকভাবে চলবে প্রতি মাসে। এখন এটা স্টার্ট করছি, প্রতি মাসে চলবে। এবার এরপরে আমার ইচ্ছা আছে পনেরো দিন অন্তর করা।
মানুষের উৎসাহ হয়।
মানুষের মধ্যে উৎসাহ ভালো, মানুষজন আসছেন। এলাকাটা তো খুব গরিব এলাকা, গ্রাম্য এলাকা। এখানে যারা পয়সা দিয়ে কোনো একটা পাস করা ডাক্তারকে দেখাতে পারে না, তারা এখানে এসে সেই সুযোগটা পাচ্ছে, তারা নিচ্ছে। হ্যাঁ, উৎসাহ সহকারেই তারা আসছে, এসে দেখা- দেখাচ্ছে।
আপনার মায়ের কি নাম?
মায়ের নাম ঝর্ণা সাহা।
আর কোন কলেজে হচ্ছে এটা?
এটা শিবনাথ সাহা টিচার্স ট্রেনিং কলেজে হচ্ছে।